এই দেশের 50 বছরের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাঈদী সাহেব রহমাতুল্লাহি আলাইহি আজ থেকে 20-25 বছর পূর্বে একটা কথা বলেছিলেন, যারা আজকে আলেমদেরকে জেল খাটাচ্ছ, নিরপরাধ আলেমদেরকে ফাঁসি দিচ্ছ, নিরপরাধ জনগণের উপর অবিচার করছো, জুলুম করছো, অত্যাচার করছো, মনে রেখো সময় আসবে পালানোর মতো ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। আজকে প্রিয় মুফাসসিরের কথাটা 100-র মধ্যে 100 মিলে যাচ্ছে। 50 বছরের তাফসীর কারক বলেছিলেন যে এমন সময় আসবে পালানোর মতো রাস্তা খুঁজে পাবেন। আজকে পালানোর মতো রাস্তা কোথায়? যেখানেই যাচ্ছে সেখানেই ধরা খাচ্ছে, যেখানেই যাচ্ছে সেখানে আটকা পড়ছে। আইনমন্ত্রী আর এফ সালমান রহমান দুইজন মিলে পালানোর চেষ্টা করলো, কিন্তু প্রতিমধ্যে আটকা পড়ে গেল, গ্রেফতার হয়ে গেল। আহ, এত টাকা, এত ধন, এত সম্পদ, এত ক্ষমতা, যে আইন মন্ত্রীর আইন নিজে তৈরি করে দিত, যেভাবে করে দিত সেইভাবে পুরা দেশ চলতো, সেই আইনমন্ত্রীর আইন আজকে কোথায় গেল? রিমান্ডে নিয়েছে 10 দিনের, রিমান্ডে নিয়েছে 10 দিনের। অথচ এই জীবনে কত ইশারায় ইঙ্গিতে চোখ টিপি দিয়া, হাতের ইশারা দিয়া কত মায়ের বুক খালি করেছে, নিরপরাধ কত মানুষকে রিমান্ডে নিয়েছিল তাদের কথায়। আজকে তারাই রিমান্ডে, কেউ নাই বাঁচানোর মতো। কোর্টের মধ্যে যখন উঠায়, কোর্টের মধ্যে যখন তোলে, সব থেকে দুঃখজনিত বিষয় হচ্ছে দেখেন, কোর্টের মধ্যে যখন তোলে তাদের পক্ষে একটা উকিল বা মোহরি নাই যে তাদের পক্ষ নিয়ে লড়বে, একটা নাই। অথচ এত বিশাল বড় ক্ষমতার অধিকারী ছিলেন তারা, কিন্তু কোনো লাভ নাই। কারণ তারা ইতিহাস পড়েনি, ইতিহাস পড়েছে ঠিকই কিন্তু ইতিহাস বোঝেনি, ইতিহাস থেকে শিক্ষা নেয় নাই। যে এমন অনেক জনপদ ছিল, অনেক স্বৈরাচার ছিল, অনেক জুলুমবাজ ছিল, যারা যুগে যুগে ধ্বংস হয়েছে, পালানোর মতো কোনো সুযোগ রাস্তা খুঁজে পায় নাই। তারা যে এত জুলুম করলো তারা চিন্তাও করে নাই যে তাদের পতনটা এত দ্রুত এইভাবে হতে পারে, একটা বারের জন্য চিন্তা করে নাই। অনেকে তো আবার বলেছিল যে 41 সাল পর্যন্ত থাকবে, নাউজুবিল্লাহি মিন জালিক। 41 সাল পর্যন্ত তারা রাজত্ব করতে চেয়েছিল, কিন্তু তারা এটা চিন্তা করে নাই যে কে কতকাল রাজত্ব করবে, গদিতে থাকবে, বসবে, এটা দুনিয়ার কারো হাতে নাই। এটার দায়িত্ব ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নিয়ামতের জন্য সব কিছুর ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে আমার যত বান্দা বান্দি আছে সমস্ত বান্দা বান্দিদের প্রতি আমার রহমত এবং বরকত বর্ষিত হয়। তবে ওই সমস্ত বান্দা আর বান্দির প্রতি আমার রহমত আর বরকত বর্ষিত হয় যারা আমার প্রতি ঈমান এনেছে, আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে।
আমার ইবাদত করে, আমার দেখানো পথে যারা চলেছে, আল্লাহ পাকের জন্য বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাকতে পারেন, নবীজি, জনপদগুলোর লোকেরা, এই জনপদবাসীরা যদি আমি আল্লাহর প্রতি যদি তারা ঈমান আনত, আমি আল্লাহর প্রতি যদি তারা বিশ্বাস স্থাপন করত, ওয়াত্তাকাউ লাফাতাহনা, এবং আমার প্রতি তাকওয়া অবলম্বন করত, আমি আল্লাহর প্রতি যদি তারা ভরসা অবলম্বন করত, ভরসা করত, সদা সর্বদা আমি আল্লাহর প্রতি যদি তারা ভরসা নিয়ে চলতো, তাহলে আল্লাহ পাক বলেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ পাক সমস্ত আসমানের যত কল্যাণ করাছে, আসমানের জমিনের যত কল্যাণ করাছে, যত পর্দা আছে, সব কিছু আমার বান্দার জন্য উন্মুক্ত করে দিয়া বান্দার প্রতি রহমত আর বরকত বর্ষিত করে দিতাম। কিন্তু তারা ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, কিন্তু তারা তা না করে আল্লাহর প্রতি ঈমান না এনে, আল্লাহর প্রতি ভরসা না করে, তাকে অবলম্বন না করার কারণে আল্লাহ পাক তাদের কৃতকর্মের কারণে তাদেরকে এমন ভাবে পাকড়াও করলেন, এমন ভাবে তাদেরকে ধ্বংস করে দিলেন, এমন ভাবে তাদেরকে অস্তিত্ব হারা করে দিলেন, যা পৃথিবীর ইতিহাসে সুন্দর করে লিপিবদ্ধ থাকে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাকের প্রতি যদি কেউ ঈমানদার হয়, ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে, আল্লাহ পাক তার জন্য অভিভাবক হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুন ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাতি উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক সূরা বাকারায় ডাক দিয়ে বলেন, ওহে যারা ঈমান এনেছো, আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছো, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমার আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছো, ঈমান এনেছো, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলল, তাদের জন্য আমি আল্লাহ পাক অভিভাবক হয়ে যাই। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে আমি তাদের অভিভাবক। শুধু অভিভাবক নই, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ পাক তাদেরকে অন্ধকার থেকে টেনে টেনে আলোর পথের সন্ধান দিয়ে দিব। প্রক্ষান্তরে আল্লাহ পাকের পরে ডাকতে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূর। প্রক্ষান্তরে যাদের অভিভাবক হলো যারা কুফরি করে দুনিয়াতে, যারা কুফরি করে, শয়তানি করে, পাপের কাজ করে, যারা কাফেরদের সঙ্গে উঠা বসা করে, আল্লাহ পাক বলল ইউখরিজুহুম, আল্লাহ পাক বলল কাফারু আউলিয়াহুমুত তাগুত, তাদের অভিভাবক হলো তাগুত, তাদের অভিভাবক হলো শয়তান। ইউখরিজুহুম মিনান নূরি ইলাল যুলুমাত, এই সমস্ত অভিভাবক খারাপ তাগুতের অনুসারী ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই তাগুতের অনুসারী কুফরি ব্যক্তিরা তাদেরকে আলোর পথ থেকে টেনে টেনে অন্ধকারের দিকে নিয়ে যায়, বাঁচানোর মতো কেউ থাকে না। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এরাই হলো সেই দোজখের অধিবাসী, যে দোজখে তারা চিরকাল থাকবে, কেউ তাদেরকে বাঁচাতে পারবে না। সম্মানিত হাজির, এজন্য দুটা বিষয় আমাদের সব সময় খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাত আরাফের 96 নম্বর আয়াতে ডাক দিয়ে বলছেন, তোমরা দুইটা কাজ অবলম্বন করো, তোমরা দুইটা বিষয় মানো, এক হলো ঈমান আর এক হলো আল্লাহর প্রতি তাকওয়া, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য বরকতের রাস্তা উন্মুক্ত করে দিবেন, সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনিত বিষয় হচ্ছে আজকে আল্লাহর প্রতি বিশ্বাস হারিয়ে তাকওয়া অবলম্বন না করে আমরা আমাদের মতো করে চলছি, যার কারণে আল্লাহ তো বরকত নাই, আযাব আর গজব দ্বারা আমাদের চারপাশ ঘিরে রেখেছেন। সম্মানিত মুসলমান ভাইরা আমার, যারা জুলুম করে, অত্যাচার করে, অন্যায় করে, যারা আল্লাহর নাফরমানি করে, ওই সমস্ত লোকেরা তারা কি মনে করেছে যে আল্লাহ পাক তাদেরকে পাকড়াও করবেন না, তারা নিরাপদ আছে? আফা আমিন আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা বায়ানা ওয়া হুম নাইমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, ওই সমস্ত জনপদের লোকেরা কি নিজেদেরকে নিরাপদ মনে করছে যে আমার শাস্তি তাদের উপর পতিত হবে না, তাদেরকে কি আমার শাস্তি পাকড়াও করতে পারবে না? তারা কি এটা ভাবছে? তারা একটু চিন্তা করে দেখে না, রাতের বেলা যখন ঘুমিয়ে যায়, ঘুমের স্বপ্ন যোগে যদি আমি আল্লাহ পাক তাদেরকে পাকড়াও করি, দৃষ্টান্ত কিছু নমুনা যদি তাদেরকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেই, তাদের আশপাশে তারা কাউকে খুঁজে পায় না। যেখানে ঘুমন্ত অবস্থায় সামান্য সময়ের জন্য আমার আল্লাহ যদি একটু নমুনা ছেড়ে দেন, সেটার জন্য যদি কাউকে খুঁজে না পায়, আমার আল্লাহ ইনডাইরেক্টলি যদি আল্লাহর গজব দ্বারা তাকে পাকড়াও করতে চায়, আশপাশে কখনো কোনো সময় কাউকে বাঁচানোর মতো খুঁজে পাবে না। আল্লাহ পাক আরো ডাক দিয়ে বলেন, আওয়া আমিন আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা দুহা ওয়া হুম ইয়ালআবুন। জনপদের লোকেরা কি নিজেদের কি নিরাপদ মনে করছে? অথচ তারা কি একটা বারের জন্য চিন্তা করে না আল্লাহ পাকের শাস্তি আমাদের ওপর প্রকাশ্য দিবালোকে আসবে? তারা কি এটা মনে করেছে আল্লাহর শাস্তি তাদের উপর দিবালোকে প্রকাশ্যে আসবে না? এমনটা যদি তারা চিন্তা করে তাহলে ভুল করছে। কারণ আল্লাহ পাকের শাস্তি যখন আসবে, গজব যখন আসবে, এমন ভাবে চারদিক থেকে আসবে, কেউ তাদেরকে বাঁচাতে পারবে না, কেউ তাদেরকে ফেরাতে পারবে না। আল্লাহর আযাব আর গজব থেকে কোথাও সরে যেতে পারবে না। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, নজর করে দেখেন ইতিহাস সাক্ষী। এত টাকা পয়সা, এত ধন সম্পদ, এত কিছু থাকার পর আজকে বাংলাদেশের এমপি মন্ত্রীদের অবস্থা কি হচ্ছে? এই তো কয়েকদিন আগে সালমান এফ রহমান ধরা খাইল। এত বিশাল ধনী, টাকা পয়সা ধন সম্পদের অভাব নাই, এত বিশাল বড় তার দাপট, ক্ষমতার বাহাদুরি, এত সব কিছু থাকার পর আজকে তার স্থানটা কোথায় একটু গিয়ে দেখেন।
এতটাই অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে দেশবাসীর প্রতি। এই জুলুম থেকে, অত্যাচারের শাস্তি থেকে বাঁচার জন্য পালানোর চেষ্টা করেছিল, কিন্তু তারপর বাঁচতে পারে নাই, পালাইতে পারে নাই। সারা দেশবাসী দেখেছে, দাড়িগুলো পর্যন্ত চেঁচিয়েছে, ক্লিন শেভ করেছে, সামান্য পাতলা কম দামি লুঙ্গি পরেছে, গেঞ্জি পরে, চুলগুলোর মধ্যে কালার মাখিয়া নৌকা যোগে নদী পথে পালানোর চেষ্টা করে, কিন্তু পালানোর সুযোগ পেল না। এই দেশে 50 বছরের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাঈদী সাহেব রহমাতুল্লাহি আলাইহি আজ থেকে 20-25 বছর পূর্বে একটা কথা বলেছিলেন, যারা আজকে আলেমদেরকে জেল খাটাচ্ছ, নিরপরাধ আলেমদেরকে ফাঁসি দিচ্ছ, নিরপরাধ জনগণের উপর অবিচার করছো, জুলুম করছো, অত্যাচার করছো, মনে রেখো সময় আসবে পালানোর মতো ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। আজকে প্রিয় মুফাসসিরের কথাটা 100-র মধ্যে 100 মিলে যাচ্ছে। 50 বছরের তাফসীর কারক বলেছিলেন যে এমন সময় আসবে পালানোর মতো রাস্তা খুঁজে পাবেন। আজকে পালানোর মতো রাস্তা কোথায়? যেখানেই যাচ্ছে সেখানেই ধরা খাচ্ছে, যেখানেই যাচ্ছে সেখানে আটকা পড়ছে। আইনমন্ত্রী আর এফ সালমান রহমান দুইজন মিলে পালানোর চেষ্টা করলো, কিন্তু প্রতিমধ্যে আটকা পড়ে গেল, গ্রেফতার হয়ে গেল। আহ, এত টাকা, এত ধন, এত সম্পদ, এত ক্ষমতা, যে আইন মন্ত্রীর আইন নিজে তৈরি করে দিত, যেভাবে করে দিত সেইভাবে পুরা দেশ চলতো, সেই আইনমন্ত্রীর আইন আজকে কোথায় গেল? রিমান্ডে নিয়েছে 10 দিনের, রিমান্ডে নিয়েছে 10 দিনের। অথচ এই জীবনে কত ইশারায় ইঙ্গিতে চোখ টিপি দিয়া, হাতের ইশারা দিয়া কত মায়ের বুক খালি করেছে, নিরপরাধ কত মানুষকে রিমান্ডে নিয়েছিল তাদের কথায়। আজকে তারাই রিমান্ডে, কেউ নাই বাঁচানোর মতো। কোর্টের মধ্যে যখন উঠায়, কোর্টের মধ্যে যখন তোলে, সব থেকে দুঃখজনিত বিষয় হচ্ছে দেখেন, কোর্টের মধ্যে যখন তোলে তাদের পক্ষে একটা উকিল বা মোহরি নাই যে তাদের পক্ষ নিয়ে লড়বে, একটা নাই। অথচ এত বিশাল বড় ক্ষমতার অধিকারী ছিলেন তারা, কিন্তু কোনো লাভ নাই। কারণ তারা ইতিহাস পড়েনি, ইতিহাস পড়েছে ঠিকই কিন্তু ইতিহাস বোঝেনি, ইতিহাস থেকে শিক্ষা নেয় নাই। যে এমন অনেক জনপদ ছিল, অনেক স্বৈরাচার ছিল, অনেক জুলুমবাজ ছিল, যারা যুগে যুগে ধ্বংস হয়েছে, পালানোর মতো কোনো সুযোগ রাস্তা খুঁজে পায় নাই। তারা যে এত জুলুম করলো তারা চিন্তাও করে নাই যে তাদের পতনটা এত দ্রুত এইভাবে হতে পারে, একটা বারের জন্য চিন্তা করে নাই। অনেকে তো আবার বলেছিল যে 41 সাল পর্যন্ত থাকবে, নাউজুবিল্লাহ।
41 সাল পর্যন্ত তারা রাজত্ব করতে চেয়েছিল, কিন্তু তারা এটা চিন্তা করে নাই যে কে কতকাল রাজত্ব করবে, গদিতে থাকবে, বসবে, এটা দুনিয়ার কারো হাতে নাই। এটার দায়িত্ব ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার উপর। আল্লাহ যাকে যতদিন চেয়ারে বসাবেন সে ততদিন থাকবে, যেই তার মেয়াদ শেষ আল্লাহ নামাবেন, পৃথিবীর কেউ তাকে ওই চেয়ারে বসাতে পারবে না। এটা শিক্ষা নিতে হবে, কারণ ক্ষমতার মালিক, ইজ্জতের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ যখন যেভাবে যাকে খুশি ধনী করতে পারেন, যাকে খুশি ফকির করতে পারেন, যাকে খুশি আল্লাহ পাক ক্ষমতা দিতে পারেন, যাকে খুশি আল্লাহ তাকে বেয়াজ্জুতি করতে পারেন। নদীরে কুল ভাঙে ও কুল করে, এ কুল ভাঙে ও কুল করে, এই তো নদীর খেলা। সকালবেলায় ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। মনে রাখতে হবে, চিরকাল ঢেউ একদিকে যায় না, অনেক সময় উল্টো দিকেও চলে আসে। এই জন্য জুলুম, অত্যাচার, অবিচার এগুলো কোনো মুমিন মুসলমানের দ্বারা সম্ভব নয়, সম্ভব হয় না। একজন মুমিন, একজন মুসলমান, খাঁটি মুসলমান কখনো অবিচার করতে পারে না, জুলুম অত্যাচার করতে পারে না।